ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এসেছে ভয়াবহ অভিযোগ। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দি দিতে গিয়ে হাসিনার শাসনামলকে তুলনা করেছেন ফ্যাসিবাদী হিটলারের জার্মানির সঙ্গে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ৪৬তম সাক্ষী হিসেবে হাজির হন সাংবাদিক মাহমুদুর রহমান। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চে তিনি বলেন, হিটলারের জার্মানিতে যেমন প্রথমে কমিউনিস্ট, পরে ইহুদিদের গণশত্রু বানিয়ে নির্মূলের প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল, বাংলাদেশেও একইভাবে শেখ হাসিনা একটি রাজনৈতিক শ্রেণীকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে শাহবাগ আন্দোলনের আয়োজন করেছিলেন। মাহমুদুর রহমানের অভিযোগ, শেখ হাসিনা পারিবারিকভাবে সেনা বিদ্বেষী ছিলেন। তার পিতা শেখ মুজিবুর রহমানও একই মানসিকতার ছিলেন। তিনি আরও বলেন, পিলখানায় দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যার পর হাসিনা বিচার বিভাগকে কবজায় নেওয়ার জন্য প্রথমে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করেন এবং পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেন। তার মতে ২০১৩ সালের শাহবাগ আন্দোলনই ছিল এথনিক ক্লিনজিংয়ের মতো রাজনৈতিক নির্মূল অভিযানের অংশ। সচিবালয়ের কর্মকর্তাদের পর্যন্ত বাধ্য করা হয়েছিল আসামিদের ফাঁসির দাবিতে রাস্তায় দাঁড়িয়ে সমর্থন জানাতে। এমনকি প্রধানমন্ত্রী হাসিনা নিজেই সংসদে দাঁড়িয়ে বলেন, গণজাগরণ মঞ্চের কর্মীরা দ্বিতীয় মুক্তিযোদ্ধা, আর আমি মানসিকভাবে সারাক্ষণ তাদের সঙ্গেই আছি। এ সময় ঢাকায় সফররত ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি প্রকাশ্যে মন্তব্য করেছিলেন, প্রোটোকলের বাধা না থাকলে তিনিও শাহবাগে গিয়ে সংহতি জানাতেন। মাহমুদুর রহমান বলেন, এর মাধ্যমেই প্রমাণিত হয় আন্দোলনে ভারতের পূর্ণ সমর্থন ছিল। প্রসঙ্গত, গত ১০ জুলাই শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরু হয়। মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগে তাদের বিরুদ্ধে চলছে এই ঐতিহাসিক মামলা। হিটলারের সঙ্গে শেখ হাসিনার তুলনা মাহমুদুর রহমানের এই জবানবন্দি নিঃসন্দেহে দেশ বিদেশে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, ট্রাইব্যুনালের এই বিচারের পরিণতি কোন পথে গড়ায়। Hello Bangla news desk.